যেখানে তোমাকেও গিয়ে কিন্তু সেখানে থাকতে হবে তুমি তো বুঝতে পারছো আমি গ্রাম থেকে তোমাকে নিয়ে চলে গেলে আর আমি গ্রাম ঢুকতে পারবো না কেন গ্রাম ঢুকতে পারবে না তুমি ঢুকতে পারবো কিন্তু এখন সঙ্গে সঙ্গে ঢুকতে পারবো না দু ছ মাস কেটে যাওয়ার পরে তখন আমি ঢুকতে পারবো ঠিক আছে শোনো যান কালকে রাত্রির নটার সময় ভাতপাড়া গলিতে ঠিক আছে আমি তোমার জন্য ওখানে অপেক্ষা করব তুমি চলে আসবে ঠিক আছে তোমাকে নিয়ে আমি নন্দী গ্রাম চলে যাব আমার মাসির বাড়ি তোমার মাসির বাড়িতে গিয়ে কোনো অসুবিধা হবে না তো কোনো অসুবিধা হবে না বিধবা মাসি আমার ছেলে স্বামী কেউ নাইকো ও একাই থাকে বাড়িতে ঠিক আছে তাই হবে আর তোমার স্বামীর যদি কোনো টাকা পয়সা জমানো থাকে ঠিক আছে গুড মর্নিং ভাইয়ের সাথে তো তুমি তো সংসার করবাই নাই যা কিছু থাকবে সব লাঠিয়ে নিয়ে চলে আসবা ঠিক আছে তাই হবে